আমরা যে এখানে কাজটা করবো, কিভাবে আর্নিংটা করবো। তো মূলত আমরা যে এই সাইট থেকে আর্নিং করবো তার নাম হচ্ছে metapro.space। তার নাম কি? metapro.space। এখানে কিভাবে আর্নিংটা করবো জাস্ট একটু ওয়েট। আচ্ছা, চলে যাবো এখন হচ্ছে আমাদের গুগলে, মানে গুগলে কি বলে metapro.space নিয়ে সেগুলো আলোচনায় চলে যাবো। হ্যাঁ, সেক্ষেত্রে কেউ লিভ জয়েন করবেন না। আচ্ছা, যদি আমার কোনো প্রবলেম হয় কোনো সঙ্গে সঙ্গে বলবেন আমাকে। হ্যাঁ, আচ্ছা, আমি ক্রোমে চলে যাচ্ছি, জাস্ট একটু ওয়েট। ক্রোম। তো এখানে আমি লিখবো যে গুগলে metapro.space কি, কারণ আমরা জানি গুগল কি কখনো মিথ্যা কথা বলে না। দেখেন সেম আপনিও এভাবে লিখবেন যে metapro.space কি, আপনিও কি আপনার গুগলে গিয়ে কি এভাবে প্রশ্ন করবেন, তাহলে আশা করি আনসার পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করি, metapro.space হলো একটি বিকেন্দ্রীকৃত ব্লকচেইন। মূলত ব্লকচেইনটা কি? দেখেন, ব্লকচেইন হচ্ছে আমাদের ফোনের যে নেটওয়ার্কটা, মূলত তাকে বলা হয় ব্লকচেইন। আচ্ছা, ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম, দেখেন এখানে একটু লক্ষ্য করেন, ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম যা পিয়ার টু পিয়ার, মানে এখানে পিয়ার টু পিয়ার কি বোঝানো হয়? পিয়ার টু পিয়ার হচ্ছে আপনার মধ্যে আমার মধ্যে যে লেনদেনটা হবে সেটাকে পিয়ার টু পিয়ার বোঝানো হয়। হ্যাঁ, আপনার মধ্যে আমার মধ্যে যে লেনদেন করবে এখানে থার্ড পার্টি বা তৃতীয় লোক থাকবে না। আচ্ছা, দেখেন পিয়ার টু পিয়ার লেনদেনের সুবিধার্থে স্মার্ট চুক্তি ব্যবহার করে, মানে স্মার্ট চুক্তি ব্যবহার করে। আমরা স্মার্ট তো জানি, আধুনিক বা কি সুন্দর, যেটা আমরা বুঝি। দেখেন আধুনিক চুক্তি ব্যবহার করে, এখানে আজীবন কাজ করা যাবে, মানে এখানে কি আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন আমাদের metapro.space থেকে। এবং একটা হাই সিকিউরিটি একটা ব্লকচেইন সিস্টেম আমাদের metapro.space। আচ্ছা, চলে যাবো আমরা মূলত প্রশ্নের কাছে। metapro.space কি, মূলত এখানে কিভাবে আর্নিং করবেন, এটা জিনিসের মধ্যে আমরা কি চলে যাচ্ছি, একটু অপেক্ষা করবেন, মেবি আমার একটু নেট প্রবলেমের জন্য লেট হচ্ছে। আচ্ছা, একটু অপেক্ষা করেন। তা মূলত দেখেন ভাই, আপনি যে অনলাইনে ইনকাম করতে চান আপনার মাস্ট বি ধৈর্য দরকার। ধৈর্য যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখানে আর্নিং করতে পারবেন না, মাস্ট বি আপনার ধৈর্য দরকার। আচ্ছা, এখানে লক্ষ্য করবেন metapro.space কি, এখানে হচ্ছে সাপোজ হচ্ছে আমাদের প্রশ্ন থাকতে পারে metapro.space কি। তো এখানে উত্তরটা সুন্দরভাবে দেওয়া আছে। দেখেন উত্তর, পৃথিবীর প্রথমতম ফোরেক্স ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে metapro.space। আমরা জানি অন্য অন্য প্ল্যাটফর্মে 3x 2x programme থাকে, কিন্তু আমাদের এটা আধুনিক, ঠিক আছে? আমাদের মেটাপ্রো কি আধুনিক, বা এটা কি বিশ্বের মধ্যে সর্বপ্রথম ফোরেক্স ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে metapro.space। মূলত ফোরেক্স এর মধ্যে, ফোরেক্স যেহেতু দিয়েছি, এটার মধ্যে কি কি সুবিধা পাবো আমরা? দেখেন, যদি আমাদের 2x থাকতো, সেক্ষেত্রে আমরা এখানে দুইটা মেম্বার বসে ইনকাম করতে পারতাম, বুঝতে পারছেন? বা গড় দেওয়া লাগতো দুইটা রেফার করতে, এরকম কিছু। আর যদি 3x থাকতো সেম, কিন্তু আমাদের মেটাপ্রো মানে আপনার চারটা ঘর থাকবে উপরে, চারটা ঘরের মধ্যে ইউজ পরিমাণে ইনকাম করবেন। হ্যাঁ, তো এটা ধাপে ধাপে আমরা বুঝতে পারবো। তো নিচে যাই, একটু আটটু শূন্য করে বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে রয়েছে মাসিক বেতন। ভাই আজ পর্যন্ত বিশ্বের মধ্যে কোনো সাইডেই মাসিক বেতন নিয়ে আসতে পারেনি। মেটাপ্রো ডট স্পেস বিশ্বের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম স্যালারি সিস্টেম নিয়ে আসছে মেটাপ্রো ডট স্পেস। তাহলে বুঝেন ভাই এটা কি পরিমাণে আগুন একটা সাইট। আচ্ছা, এখানে দেখেন রয়েছে মাসিক বেতন প্লাস 5 জেনারেশন ইনকাম। দেখেন ভাই 5 জেনারেশন ইনকাম সিস্টেম আজ পর্যন্ত কোনো সাইট নিয়ে আসতে পারে নাই যে 5 জেনারেশন ইনকাম। মাত্র কি নিয়ে আসে 2 জেনারেশন বা 2 লেভেল নিচ থেকে ইনকাম। মানে লেভেলটা মূলত কি দেখেন, 2 লেভেল হচ্ছে এরকম, মানে ও হচ্ছে যদি রেফার করে এই লোকটার কাছে ইনকাম পাবে, ওই লোকটা যদি রেফার করে সে কাছে ইনকাম পাবে, মূলত 2 লেভেল ইনকাম পাবে। কিন্তু আমাদের মেটাপ্রো এমন একটা সুন্দর একটা সাইট, এখানে আপনি 5 জেনারেশন ইনকাম পাবেন। মানে তার টিমে 1 লক্ষ মানুষ কাজ করে, তার টিমও 2 লক্ষ মানুষ কাজ করে, তার টিমে কি 500 মানুষ কাজ করে। তা বলছে এবার যার টিমে যত লোক কাজ করুক না কেন আপনি সবার কাছ থেকে বসে বসে ইনকাম পাবেন। এটা কি মূলত 5 জেনারেশন বোঝানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এটি 100% ডিসেন্ট্রালাইজ। মূলত ডিসেন্ট্রালাইজটা কি? সেন্ট্রালাইজ হচ্ছে যার কোনো মালিক আছে, ওনার আছে, এডমিন আছে। আর ডিসেন্ট্রালাইজ হচ্ছে তার কোনো মালিক নেই, ওনার নাই, এডমিন নেই। তাকে মূলত বোঝানো হয় ডিসেন্ট্রালাইজ। আপনি ভাই যেখানে কাজ করেন না কেন আপনি অবশ্যই কি সেন্ট্রালাইজ আর ডিসেন্ট্রালাইজ যাচাই করে কাজ করবেন, কারণ ডিসেন্ট্রালাইজ সাইট কখনো চলে যাবে না, কারণ এটা ব্লকচেনের আন্তরায় চলবে, ব্লকচেনের মাধ্যমে চলবে। কিন্তু ডিসেন্ট্রালাইজ সাইট কি স্ক্যাম করবে, যে কোনো মুহূর্তে যে কোনো সেকেন্ডে কোটি কোটি টাকা নিয়ে চলে যায়, এটা আমরা জানি ডিসেন্ট্রালাইজ সাইটের কাজ সম্পর্কে। আচ্ছা, এখানে লক্ষ্য করবেন যে 100% ডিসেন্ট্রালাইজ এবং বিএনবি 30 আরো 4টা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই টাকা হারানোর ভয় নেই। মানে আপনি এখানে 4-4টা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম, আমরা জানি যে অন্যান্য প্ল্যাটফর্মে শুধু BEP20 blockchain ছিল, একটা ব্লকচেইন, কিন্তু আমাদের এখানে 4-4টা ব্লকচেইন, ভাই মাথাই নষ্ট। আচ্ছা, এখানে লক্ষ্য করেন যে ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই টাকা হারানোর ভয় নেই, এখানে কোনো আপনি নিরাপদে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। মানে ওয়ালেটটা হচ্ছে আমরা হচ্ছে কি দাবে দাবে দেখাই দেবো, ওয়ালেটটা হচ্ছে আপনার ট্রাস্ট লাগবে। আপনি যার মাধ্যমে আসেন তাকে বলবেন ভাই আমি ওয়ালেট খুলবো বা আমি অ্যাকাউন্ট খুলবো, আমার কি করতে হবে, সে আপনাকে বলে দিবে। নয়তো আমাদের লাইভ ক্লাসের পরে আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, মানে অ্যাপসের, সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর হ্যাঁ, এটা একটা পাসওয়ার্ড দিবে, 12 সংখ্যা, এই পাসওয়ার্ডটা কারো শেয়ার করবেন না, এটা নিজে তো আপনার থাকবে বা একটা খাতায় লিখে রাখবেন। আচ্ছা, এখানে দেখেন প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হবে যে মেটাপ্রো ডট স্পেস কিভাবে পরিচালিত হয়। এখন বলতে পারেন ভাই মেটাপ্রো ডট স্পেস কিভাবে পরিচালিত হয়। আচ্ছা, এখানে লক্ষ্য করবেন উত্তর, মেটাপ্রো ডট স্পেস কোনো এডমিন বা সিইও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লকচেইন ও সার্টিক ব্লকচেইন দ্বারা পরিচালিত হয়। ভাই দেখেন ভাই, এখানে 4-4টা ভিত্তিক প্ল্যাটফর্ম ভাই, মানে ব্লকচেইন দ্বারা ভেরিফাই করা হয় আমাদের মেটাপ্রো ডট স্পেস। কি পরিমাণে একটা সিকিউরিটি দেওয়া হয়েছে আমাদের সাইটকে, যেন আমাদের টাকা নিয়ে কোনো ঝামেলা না হয়, যেন আমাদের উইথড্র সিস্টেম না, এটা আমরা ইনকাম করবো এক টাকা এক টাকায় আমরা বিকাশ নগদ পকেটে কি ডলারটা বিক্রি করে নিতে পারবো।
আচ্ছা, এখানে দেখেন 3 নাম্বার প্রশ্ন যে মেটাপ্রো ডট স্পেস কি স্ক্যাম করবে? এটা কিন্তু আমাদের সবার মুখে মুখের কথা থাকে যে ভাই আমরা যে সাইটে কাজ করবো সাইটে কি স্ক্যাম করবে? আমি কিন্তু আপনাকে আগেই বলে আসছিলাম যে এখানে সেন্ট্রালাইজ কি আর ডিসেন্ট্রালাইজ কি, এটা আপনার মেবি বুঝতে হবে। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করেন, মেবি আমার ঠান্ডা লাগছে, মেবি এই জন্য একটু কাশি হচ্ছে, তো কেউ মাইন্ড নেবেন না। হ্যাঁ, আচ্ছা দেখেন উত্তর, যেহেতু মেটাপ্রো ডট স্পেস একটি মালিক বিহীন আর পাবলিশ ব্লকচেইন, সার্টিক ব্লকচেইন ও বিএনবি ব্লকচেইন দ্বারা পরিচালিত হয় আর সেরা ব্লকচেইন সিস্টেম সার্টিক, ক্যান্ডালি, হ্যান্ডালি, অ্যালকামি ও হিন্দাই দ্বারা ভেরিফাই করা, তাই স্ক্যাম করার কোনো চান্সই নেই ভাই, কোনো চান্স নেই এটা স্ক্যাম করা। কারণ কি, চারটা ব্লকচেইন ভিত্তিক চারটা ভিত্তিক প্ল্যাটফর্ম আমাদের ব্লকচেইন দ্বারা ভেরিফাই করা ভাই। আচ্ছা, আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে আরেকটা জিনিস বিষয়টা, মেটাপ্রো ডট স্পেস কিভাবে ইনকাম হয়, মানে আপনি এখানে কিভাবে ইনকামটা করবেন, যেহেতু মাসিক স্যালারি পাবেন, কি কি এখানে আপনার মানতে হবে রুলস। এখানে দেখেন উত্তর, মেটাপ্রো ডট স্পেস এ টিম ওয়ার্কিং এর পাশাপাশি 200 জন টিম মেম্বার হলেই আপনি লিডারশিপ ইনকাম পাবেন। মানে আপনার এখানে 200 টিম হলে কি একটা লিডারশিপ ইনকাম পাবেন। মূলত এখানে আপনার 200 টিম কিভাবে বানাবেন, সাপোজ মনে করেন আমাকে আপনি রেফার করলেন, এটা ধরেন আমি আরেকজন লোককে আনলাম, এটা হচ্ছে আমার ডাউনলাইন, মানে আপনি শুধু আমাকে আনছেন, দেখেন জাস্ট আমাকে শুধু আপনি আনছেন, সেক্ষেত্রে আমি আর 10 জনকে আনলাম, এই 10 জন কি করলো, আরো 10 জন করে আনলো, মোট 20 জন, 20 জন কি করলো, আরো আপনার 10 জন করে আনলো, মোট 30 জন। এইভাবে আপনার টিম হবে 200 জন হলে এখানে মাসিক একটা বেতন পাবেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করবেন, মেটাপ্রো বললাম। আচ্ছা দেখেন, এই 5 নম্বর প্রশ্ন হবে মেটাপ্রো ডট স্পেস প্রতি মাসে কত টাকা ইনকাম হবে, মানে আপনি এখানে প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। আমি যেহেতু বলছিলাম এখান থেকে কি আপনি প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন, মেবি এটা আমি আপনাদেরকে বলছিলাম। থেকে একটু লক্ষ্য করবেন, উত্তর মেটাপ্রো ডট স্পেস এ মাসে দেখেন মেটাপ্রো ডট স্পেস এ প্রতি মাসে কত টাকা ইনকাম হয়। উত্তর মেটাপ্রো ডট স্পেস টিম ওয়ার্কিং এর ভালো হলে, মানে টিম ওয়ার্কিং ভালো হলে এখান থেকে প্রতি মাসে লক্ষ টাকাও ইনকাম করবে। মানে চাইলে এখানে আপনার কাজ যত আপনার বেশি ভালো হবে, এখানে লক্ষ টাকাও কি ইনকাম করা সম্ভব। তো এখন চলে যাব আমরা কি মাধ্যমে ইনকাম করব, কি প্রসেসে ইনকাম করব। সেক্ষেত্রে চলে যাব আমরা এখন আমাদের ট্রাস্ট ওয়ালেটে। মূলত ট্রাস্ট ওয়ালেটটা কি? আচ্ছা, এখানে একটু লক্ষ্য করবেন। আচ্ছা দেখেন, ট্রাস্ট ওয়ালেট আমি যে অ্যাপটার কথা বলছিলাম, মেবি এই অ্যাপটা, হ্যাঁ এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা কিভাবে ওপেন করবেন এটা আমরা একটা ভিডিও দিয়ে দিব নিচে, এই ভিডিওটা দেখে গিয়ে ওপেন করে নেবেন। আর হ্যাঁ, এটা থেকে একটা পাসওয়ার্ড দিবে আপনাকে 12 সংখ্যা, এই পাসওয়ার্ডটা কাউকে শেয়ার করবেন না, ওই পাসওয়ার্ডটাই আপনার হাই সিকিউরিটি, ঠিক আছে, ওই অ্যাপটার সিকিউরিটি। আচ্ছা, আমি যেটা ভিতরে <clears throat> open করি, <clears throat> আচ্ছা, এখন দেখেন আমার স্ক্রিনে আপনারা ব্ল্যাক দেখতেছেন কেন? এটা একটা হাই সিকিউরিটি ব্লকচেইন, এর জন্য কি আমার স্ক্রিনে আপনি এখন ব্ল্যাক দেখতেছেন। সেক্ষেত্রে দেখেন আমি যখন বিকাশে যাই, বিকাশে পাসওয়ার্ড দিলে আপনার পাসওয়ার্ডটা দেখা যাবে, বাট আমাদের যে ট্রাস্ট ওয়ালেট আছে পাসওয়ার্ড দেখা যাবে না। ওইটা আমি বিকাশে চলে যাচ্ছি। বিকাশে দেখেন আমি যখন পাসওয়ার্ডটা দিব সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারবেন, যা সিকিউরিটি। দেখেন আমি যখন এই দেখেন পিন দিচ্ছি, পিন কিন্তু দেখা যাচ্ছে, তাই না? কিন্তু আমি যখন সেম স্টাইলে যখন আমি ট্রাস্ট ওয়ালেটের পিনটা দিব সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন না। মূলত এটাই হচ্ছে আমাদের স্ক্যাম করার কোনো চান্সই নেই, সেটাই বোঝানো হচ্ছে। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করবেন যে এখানে আপনি যখন এটা ওপেন করবেন আপনার এখানে 00 শো করবে, আপনার এখানে কি 00 শো করবে। এখানে মূলত আমার $49.70 আছে। আমি এটা কনভার্ট করি যে $49.70 কত টাকা আসে বাংলা টাকায়, $49.70, হ্যাঁ 49 70 সেন্ট পূরণ 100, আমাদের ডলার রেট কিন্তু 130 টাকা করছে। হ্যাঁ, তো দেখেন 6461 টাকা হচ্ছে আমার ওয়ালেটে এখন আছে। এখানে আপনি কোটি কোটি টাকা দিয়ে হয়ে কি নিরাপদে এখানে করতে পারবেন, কিন্তু এই আমাদের রাষ্ট্রের মধ্যে সিকিউরিটি বিকাশ নগদ দিতে পারবে, আশা করি এখানে বুঝতে পারছেন। আচ্ছা, এখানে দেখেন এখন যদি আপনি এখানে ডলার ইনকাম করেন, মূলত এখানে কিভাবে বাই সেল করতে পারবেন বা কিনা বেচা করতে পারবেন। এখানে লক্ষ্য করেন সেন্ড, সেন্ড মানে পাঠান, রিসিভ মানে গ্রহণ করেন। দেখেন ভাই, যখন আমরা টাকা পাঠাই কোনো নাম্বারে, সেক্ষেত্রে বিকাশের নাম্বার থাকে, তাই না? মেবি আমাদের এখানে একটা সেম একটা অ্যাড্রেস থাকবে বা নামের মতো, ঠিক আছে? যদি আমি এখানে রিসিভে ক্লিক করি, <coughs> একটু ওয়েট, হ্যাঁ এখানে যদি আমি রিসিভে ক্লিক করি তা আপনি বুঝতে পারবেন। দেখেন একটু ওয়েট, মেবি আমার একটু নেট প্রবলেমের জন্য এরকম করছে। হ্যাঁ দেখেন আমি যখন এই রিসিভে ক্লিক করবো, ক্লিক করার পর দেখেন এমন একটা আমাকে একটা কোড দিছে। এই কোডটা হচ্ছে আমাদের অ্যাড্রেস বা আমাদের নাম্বার। এই নাম্বারটা কি কপি করে কি মানে সাপোজ আমি আপনার কাছে ডলার কিনবো বা আপনি আমার কাছে ডলার কিনবেন, সেম কথা বুঝছেন কিন্তু। মূলত হচ্ছে যখন আপনি আমার কাছে ডলারটা, আমি আপনার কাছে যেহেতু আমার কাছে আপনি ডলারটা কিনবেন, কথাটা বুঝছেন কিন্তু ভাই, মেবি এখানে আপনি হচ্ছে আমার কাছে ডলার কিনবেন, আপনার সেম একটা কোড থাকবে, এখানে কপি করে দিবেন আমাকে। যেহেতু এটা মুখস্থ করে দিলে একটা অক্ষর যদি ভুল হয় অন্য কাছে বা অন্য কারো কাছে ডলারটা চলে যাবে, বা বিকাশ নম্বরের মতো, বা বিকাশের নাম্বার দিলে একটা ওয়ার্ড যদি ভুল হয় বা একটা অক্ষর যদি ভুল হয়, সেক্ষেত্রে অন্য কারো কাছে ডলারটা চলে যায় বা টাকাটা চলে যায়। মেবি আমাদের এখানে কি আপনি এটা কপি করবেন, কপি করে কি দিয়ে দিবেন। সাপোজ ধরেন এই অ্যাড্রেসটা আমাকে দিলেন, ধরেন আপনি আমার কাছে ডলার কিনবেন, আমি কি করবো এখানে, এখানে দেখবেন <clears throat> send, send মানে হচ্ছে পাঠান, ঠিক আছে? আমি আপনাকে কি ডলারটা দিব, কথাটা বুঝছেন কিন্তু। জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি। ওই যে আমি যে কোডটা আমাকে দিলেন সে কোডটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? এই যে কপি করে এটা আমি এখানে পেস্ট করে দিলাম, আমি অ্যামাউন্ট কত দিব এখানে আমি বসাই দিব, ঠিক আছে? আমার $1 চালে আচ্ছা গাইস সরি, এখানে আপনার মন মতো আপনার যত ডলার থাকবে আপনার ওয়ালেটে অত ডলার এখানে বিক্রি করতে পারবেন, সেটা আমার বোঝানো হয়েছে। আচ্ছা, মূলত আমরা মেইন কাজে চলে যাই যে মূলত এখানে কিভাবে ইনকামটা করব। আচ্ছা, আমি চলে যাচ্ছি হচ্ছে আমার অ্যাকাউন্টে, মূলত আমি এখানে কিভাবে ইনকাম করি বা কত ইনকাম করছি সেগুলো দেখতে পারবেন। জাস্ট একটু ওয়েট। হ্যাঁ, আচ্ছা, কোনো অ্যাডমিনের কাছে কোনো আইডি কোড আছে? থাকলে প্লিজ দিলে ভালো হতো। আচ্ছা, কারো কাছে কোনো আইডি কোড আছে? আচ্ছা গাইস, এখানে একটু লক্ষ্য করেন, আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এমন একটা প্রোফাইল শো করবে, আপনার এমন একটা প্রোফাইল শো করবে, সেম আপনার একটা আইডি কোড থাকবে বা আইডি একটা নাম্বার থাকবে, আপনার ওয়ালেট অ্যাড্রেস থাকবে। এই যে একটা ওয়ালেট দেখেছিলাম, যে ওয়ালেটটা আপনি ওপেন করবেন সেই ওয়ালেটে একটা অ্যাড্রেস থাকবে। আপনি এখানে চাইলে নাম একটা দিতে পারবেন, চাইলে এখানে প্রোফাইল পিকচারও দিতে পারবেন। এখানে আপনি যতদিন জয়েন করবেন সেই ডেটটাও এখানে শো করবে। দেখেন, আমি জয়েন করছি এখানে 9 তারিখ 3 মাস 2024, 9 তারিখ 3 মাস 2024, প্রায় 9 মাস, হ্যাঁ 9 মাস যাবত আমি এখানে কাজ করতেছি। মূলত 9 মাস যাবত আমি এখানে কত টাকা ইনকাম করছি এখানে একটু লক্ষ্য করবেন, $2747, $2747। আমরা যেটা বাংলা টাকায় কনভার্ট করি যে 2047, 2000, দাঁড়ানো আবার দেখতে হবে, হ্যাঁ $2747 মূলত কত টাকা আসে বাংলা টাকা? 2747 পূরণ 130, আমাদের ডলারের রেট কিন্তু 130 টাকা করে। তো আমি এখানে 9 মাসে কত টাকা আর্নিং করলাম একটু লক্ষ্য করবেন, 3,57,110 টাকা। মূলত আমি এখানে 9 মাসের ইনকাম আমার। সেম আপনিও যখন এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন সেম আপনিও কি এখানে ইনকাম করতে পারবেন ইউজ পরিমাণে। আমি এখন কি ভাবি জানেন, আমি কেন মেটাপ্রোতে আরো 4 দিন আগে জয়েন করলাম, করলে অবশ্য কি আমি আরো বেশি ইনকাম করতে পারতাম, মানে সেটা আমার ধারণা, ঠিক আছে। আচ্ছা, মূলত আমরা চলে যাবো আবার আইডির ভিতরে। দেখেন আজকে এখানে মূলত কাজটা কি দেখেন একটু লক্ষ্য করবেন। দেখেন এটা হচ্ছে আপনার টোটাল প্রফিট, মানে আপনি এখানে কত টাকা আর্নিং করছেন সেটা। এখানে দেখেন পার্টনার, মূলত আমাদের এখানে মূলত কাজটাই হচ্ছে বিজনেস পার্টনার তৈরি করা। মূলত আমাদের কাজটা কি এখানে বিজনেস পার্টনার তৈরি করতে হবে। এখন অনেকে বলতে পারেন ভাই বিজনেস পার্টনার তো তৈরি করা অনেক কষ্টের। না ভাই, আপনি কিভাবে লোক আনবেন, কিভাবে জয়েন করাবেন, কিভাবে টিকটকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে ইত্যাদি এগুলো আমাদের মার্কেটিং করবেন, আমরা কিন্তু আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের সাথে আপনার থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে লক্ষ্য করেন যে ও মাত্র কতজন লোক আনছে, মাত্র 29 জন। আর এই 29 জনে কি করছে, প্রায় 6070 জন টিম বানায় দিছে ভাই আমার। তা ভাবেন ভাই, এটা কি মূলত নেটওয়ার্ক মার্কেটিং বলে? আপনি লোক একজন জয়েন করেন, সমস্যা নাই, যদি এখানে আপনি 200 টিম বিল্ড আপ করতে পারেন, আপনি মাসিক একটা বেতন পাবেন ইউজ পরিবারে ভাই। আচ্ছা, এখন চলে যাবো যে বলতে পারেন ভাই আমি কি এখানে পার্টনার জয়েন করে ইনকাম করতে পারবো, নয়তো করতে পারবো না? আর এখন আরেকটা জিনিস বলতে পারেন ভাই, আপনি কি একা ইনকাম করতে পারছেন, বা আপনাকে যে জয়েন করাইছে, মানে আপনাকে যে লোক, একজন লোক তো অবশ্যই গ্রুপে আনছে, ও কত টাকা ইনকাম? এখন যদি তার আইডিতে চলে যাই দেখতে পারবো। এখন তার আইডিতে চলে যাচ্ছি, মূলত দেখতে পারবো। জাস্ট একটু ওয়েট গাইস, কেউ লিভ জয়েন করবেন না। এখন চলে যাচ্ছে হচ্ছে আমার আপলাইনে আইডি, মেবি ও কত টাকা আর্নিং করছে এখান থেকে, হ্যাঁ 9 মাসে, সেটা দেখতে পারবো। কেউ লিভ জয়েন করবো না, মেবি একটু 200 টাকা থাকবো। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করবেন যে আমার আপলাইনের নাম কি, মোহাম্মদ নিচে কি মেটা, তার নাম দিছে কি মেটা, দেখেন সুন্দর করে তার নাম হচ্ছে মেটা। হ্যাঁ, সে দেখেন এখানে মূলত লোকজন কয়েছে কতজন, মাত্র একজন ভাই, জাস্ট আমাকে রেফার করছে তিনি, জাস্ট আমাকে রেফার করছে, আর কাউরে রেফার করেন। আমি তার একটা টিম বিল্ড আপ করে দিয়েছি কত, 6046 জনের ভাই। মানে ও শুধু আমাকে জয়েন করেছে, আমার থেকে ও কি পরিমাণে একটা ইনকাম হচ্ছে দেখেন, $1671। $1671 আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি যে এটা কত টাকায় আসে, আমরা যদি এটা বাংলা টাকায় কনভার্ট করি যে এটা কত টাকা আসে যে দেখতে পারবো। $1671 পূরণ 130, দেখেন 2,17,230 টাকা জাস্ট আমার কাছ থেকে ইনকাম করছে। জাস্ট উনি কিন্তু আমাকেই রেফার করছে, আর কাউরে না, মাত্র 9 মাসে ভাই। এটাই হচ্ছে মেটাপ্রো ডট স্পেস ভাই। আচ্ছা, এখানে লক্ষ্য করবেন যে ভাই আমি কি এখানে বিজনেস পার্টনারই তৈরি করে ইনকাম করতে পারবো, নয়তো করতে পারবো না? 100% করতে পারবেন। এখানে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন আপনার আপলাইন কাছ থেকে। প্লাস এখানে যে আমি আপনাকে দেখাই সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে। আমি চলে যাই প্রো প্রোগ্রামে, এখানে কি আপনি দুই ভাবে ইনকাম করবেন না ভাই, এখানে আপনি 5 থেকে 6 ভাবে আপনি ইনকাম করতে পারবেন। মূলত আমরা এখানে সোল্ড নিয়ে কাজ করবো। মেইন কাজটা হচ্ছে কি, রিয়েল যে কাজটা আমাদের সেটা হচ্ছে কি সোল্ড বা অনলাইন বিজনেস। আমাদের এখানে সোল্ড নিয়ে বিজনেস করতে হবে। আশা করি এখানে বুঝতে পারছেন। আচ্ছা, এখানে যে লক্ষ্য করেন যে মূলত কি আপনি রেফার ছাড়া ইনকাম করতে পারবেন না, 100%। দেখেন গ্লোবাল মানে কি, গ্লোবাল তো জানি আমরা সব পৃথিবীর মধ্যে কি গ্লোবাল থেকে ইনকামটা আসবে, মানে যে সাইটটা তৈরি করছে মিস্টার মনিব খান, যে সাইটটাকে তৈরি করছে মিস্টার মনিব খান, ওর কাছেও আপনি ফ্রি ইনকাম পাবেন গ্লোবাল থেকে। কারণ এটা যে কোনো প্রান্ত থেকে ইনকাম ঢুকবে, জাস্ট আপনি এটা ঘরটি ওপেন করে রাখবেন জাস্ট। আর যে আপনি পাওয়ার ম্যাট্রিক্স করলেন হচ্ছে আপনার নিজের ইনকাম প্লাস হচ্ছে আপনার আপলাইন থেকে ইনকাম। মানে আপনি ঘরটা ওপেন করে রাখলেন, আপনার আপলাইন মানে আপনি রেফার একটা লোক জয়েন করতে পারতেছেন না বা কোনো বিজনেস পার্টনার তৈরি করতে পারতেছেন না, কিন্তু আপনার আপলাইন কাজ করছে, এখান থেকে আপনি প্রফিট পাচ্ছেন, সেটা কি বোঝানো হয়েছে। আচ্ছা, আমি যে এখানে মোর ডিটেইলসে ক্লিক করি সেক্ষেত্রে বুঝতে পারবেন।
দেখেন পাওয়ার গ্লোবালে কি পরিমাণে ইনকাম, দেখেন ওই মাত্র $5 দিয়ে ঘরটা ওপেন করছে, মানে 5 টাকা দিয়ে ঘরটা কিনে, কথা বুঝেন, মানে ধরেন সাপোজ 5 টাকাটা ঘরটা কিনছি, মানে $5, প্রায় 650 টাকাটা ঘরটা কেনার পর ওই এখান থেকে আর্নিং হচ্ছে কতজন, দেখেন 32 জন মেম্বার বলছে, একজন থেকে দুই উনি, হ্যাঁ $1 করে পাই, তবু $32, মানে 600 টাকাটা ঘর ওপেন করে যে আমি দেখি $32 ইনকাম করছে, মানে গ্লোবাল থেকে সম্পূর্ণ ফ্রিতে 32 পূরণ 130। দেখেন মাত্র 600 টাকাটা ঘর ওপেন করে 4160 টাকা ইনকাম করে জাস্ট একটা ঘর থেকে। ভাই ওরা যে পারে বা ও যে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা কেন পিছিয়ে থাকবো ভাই? অনলাইন জগৎটা যদি কেউ বুঝে নিতে পারে যে আপনি একটু প্ল্যান নিতে পারেন যে অনলাইন বিজনেস করে আপনি কয়েকটা লোক জয়েন করতে পারবেন, বা অনলাইন জাস্ট একটু মনোযোগ সহকারে কাজ করতে পারেন, যে আপনার কোনো ধৈর্য শক্তি থাকে, 100% ভাই আপনি ইনকাম করতে পারবেন। যদি দেখেন ভাই আমাদের সময় হয় না, জাস্ট এক রাতে বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি অনলাইনে 2 থেকে 3 ঘন্টা সময় নষ্ট করেন না, সেটা টিকটকে হোক, এমতে হোক, ফেসবুকে হোক, কোনো গ্রুপে হোক, বা কোনো চ্যাটে হোক, বা আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলে হোক, সময় কিন্তু 100% নষ্ট করছেন। কিন্তু ভাই সময়টা নষ্ট না করে মার্কেটিং কাজে লাগান, নিজের ফিউচার নিয়ে ভাবেন ভাই। এক দেখেন মানুষের ভাই লাইফে টাকা ছাড়া কোনো মূল্য নেই। আপনি পরিবারের কাছে যান, দেখেন খুব ইজি ভাবে বুঝে যাবেন ভাই। আচ্ছা এখন চলে যাই যে মূলত আরেকটা 2 নাম্বার ঘরটা দেখেন, উনি সোলটা ওপেন করছে কত, $10 দিয়ে, প্রায় 1100 টাকা দিয়ে কি সোলটা ওপেন করছে। ওইখানে যদি একজনের কাছে যদি $3 করেও পাই, একজনের কাছে যদি $3 করেও পাই, প্রায় 14 জন মেম্বার বসে ভাই, কি পরিমাণে ইউজ পরিমাণে একটা ইনকাম করছে দেখেন। এখন যে বলতে পারেন ভাই আমি তো বুঝলাম এখানে হচ্ছে সোলের মাধ্যমে ইনকাম, যদি আমি রেফার না করতে পারি সোল মানে সোল বাই করে আপনি এখানে ইনকাম করতে পারবেন, সেটাই বোঝানো হয়েছে। আচ্ছা এখানে দেখেন এখন বলতে পারেন ভাই আমি তো এখন অ্যাক্টিভ করলাম, বাট এখানে কি আমাদের সোল প্রশ্ন আর কোনোভাবে ইনকাম করতে পারবো না, সেটা আপনার মনে প্রশ্ন থাকতে পারে, 100% করতে পারবেন। দেখেন এখানে জাস্ট আপনি মাইনিং করে ইনকাম করতে পারবেন, মানে মাইনিং মানে জানেন আপনারা যে আমাদের মেটা ডট স্পেস তাদের নির্দিষ্ট একটা মাইনিং নিয়ে আসছে। দেখেন মাইনিংটা কিরকম হবে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই, সেটা বুঝবেন। আমরা কিন্তু মাইনিং করতেছি অলরেডি। আমি চলে যাই এমপিএস এ, আমরা মূলত এখানে এমসিএন মাইনিং করব, কেউ লিপজন করবেন না, জাস্ট এখানে তো দেখবেন। দেখেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট শো করে, যে আমি মাইনিং এ ক্লিক করি, এখানে দেখেন মাইনিং করতে পারবেন। জাস্ট আপনি এখানে একটা অ্যাকাউন্ট করে যদি রেফারও না করতে পারেন, হ্যাঁ যদি রেফারও না করতে পারেন, এখানে মাইনিং করে ইনকাম করবেন। এই একটা টোকেনের দাম প্রায় $10 করে হবে, একটা টোকেনের দাম $10 করে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের মেটাপ্রো সম্পর্কে আরো জানবেন, আরো দুদিন ক্লাস করেন, সেক্ষেত্রে আরো সুন্দর করে বুঝতে পারবেন। এখন যদি চলে যাই, এখানে লক্ষ্য করবেন লটারি, এখানে আমরা চাইলে লটারি ধরে ইনকাম করতে পারবো। এইখানে হচ্ছে আপনি এমটিএন কয়েন করতে পারবেন, লেভেল তো পাবেনই, কারণ 5 জেনারেশন থেকে লেভেল ইনকাম পাবেন, রয়্যালটি স্যালারি পাবেন। এখানে কি নাই ভাই, সব আছে। যে আপনি একটু বুঝেন সেক্ষেত্রে আপনি এখানে ইনকাম করতে পারবেন। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে, ভাই আমি তো কাজটা বুঝি নাই, বা এখানে আমি বুঝি নাই, এখানে একটু বুঝিয়ে দেন, বা আপনার আবার বলে দিব, ঠিক আছে? আপনারা অবশ্যই হ্যান্ড রেজ করবেন, হ্যান্ড রেজ করে প্রশ্ন করবেন। তা আশা করি সুন্দর করে বুঝতে পারবেন। দেখেন আপনার সামনে এই যে এখানে দেখবেন মানুষের হাতের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করলে কি হবে, আপনার হাতটা উঠবে।